তো নমস্কার বন্ধুরা, তো Swapna shilai bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে দেখাবো মেয়েদের স্কুলের ওড়না কীভাবে বানাতে হয়, ঠিক আছে, সেটা আবার কাপড়ে। তো আমি হচ্ছে ডাইরেক্ট কাপড়ে দেখাচ্ছি, তো আপনারা হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে কিন্তু অলরেডি বুঝতে পেরে যাবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে একটা আমি সাদা রঙের কাপড় নিয়েছি, এটা হচ্ছে আপনারা সুতিও নিতে পারেন, আবার হচ্ছে পিছলাও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো, ঠিক আছে। তো এটা হচ্ছে সুতিরও না, এটা একটু পিছলা টাইপের, ঠিক আছে। তো আমি এখানে হচ্ছে একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা হচ্ছে নিতে হবে আপনাদের হচ্ছে কাস্টমারের কথা অনুযায়ী। তো কাস্টমার যদি চ্যাপটা দিতে চায় ওড়নাটা, তাহলে চ্যাপটা নেবেন, আর যদি সরু নিতে চায় তাহলে একটু সরু নেবেন। তো আমি এখানে হচ্ছে একটু আইডিয়া মতন করে নিলাম, তো আপনারাও একটু আইডিয়া মতন করে নেবেন। তো এখানে হচ্ছে যদি হচ্ছে ও হচ্ছে চার চায়, তাহলে আমাদেরকে আট নিয়ে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। তো এটা আমি হচ্ছে নিয়েছি হচ্ছে আট, আট নেওয়ার পর আমি চার নিয়েছি, চার হচ্ছে ভাঁজ করে দিয়েছি, ঠিক আছে। তো এটা আমি হচ্ছে ডবল ভাঁজ করলাম, কারণ হচ্ছে তাহলে এটা একটু চিকন হবে, আর চিকন জিনিসটা আর কি পরলে একটু খুবই সুন্দর হয়, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমি চার ভাঁজ করার পরই কিন্তু হচ্ছে সাইডে সাইডে সেলাই করে দিব। তো সেলাইটা কীরকম হবে, যেরকম আমরা হচ্ছে কোনো জামার হচ্ছে ফিতা বার করি, সেই সিস্টেমে কিন্তু হচ্ছে সেলাইটা পড়বে। তো এইভাবে কিন্তু সাইডে সাইডে কিন্তু সেলাই পড়বে। তো যতটা আপনারা লং চান, যতটা বড় চান, সেম ওই অনুযায়ী কিন্তু হচ্ছে আপনাদের ওড়নাটা নিতে হবে। তো এখানে হচ্ছে ষাট ইঞ্চি আমাদের আমাকে বলছিল, আর এক হচ্ছে এক হাতের মতো বেশি নিতে বলছিল, ঠিক আছে। তো আমি হচ্ছে সেম ওইভাবে নিয়ে নিলাম, যেটা আমি বাড়তে থাকবে সেটা হচ্ছে আপনারা কেটে দিবেন। তো আপনাদের হচ্ছে কাস্টমার যেরকম বলবে সেরকম কিন্তু কাজ করবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি হচ্ছে এখান থেকে কেটে দেবো। তো এখান থেকে কেটে দেওয়ার কারণ হচ্ছে এটা আমার বেশি হয়ে গেছে, তার জন্য কেটে দিব। তো হচ্ছে আপনারাও কিন্তু অবশ্যই কেটে দিবেন, ঠিক আছে। তো আমি কাটলাম কত, এখানে কাটলাম এখানে দশ, আর এপাশে আর ওপাশে দশ দশ করে একটা দাগ দিতে হবে, তাহলে হচ্ছে দাগটা সোজা হবে এবং ইসে কোনো হচ্ছে প্রবলেম হবে না কাটার সময়। নাহলে কি হচ্ছে এই পাশ থেকে ও পাশে যখন নিয়ে যাব, যারা নতুন তাদের কিন্তু একটু বাঁকা হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু এই নিয়মটা ফলো করবেন। যে কোনো কাপড়ের কাটিং করার ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবেন, ঠিক আছে। এই যে আমি তিনটা দাগ দিলাম, এই তিনটা দাগকে আমি মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমি কাটিং করব, তাহলে আমার হচ্ছে যে কাটিংটা সেটা কিন্তু একটুকু হচ্ছে বাঁকা হবে না, ঠিক আছে। এটা হচ্ছে নতুনদের ক্ষেত্রে। আর যেহেতু আমি হচ্ছে এটা আমার হচ্ছে নতুন চ্যানেল এবং হচ্ছে আমি নতুনদের জন্যই ভিডিও বানাই, তো অবশ্যই হচ্ছে ভিডিওটি হচ্ছে ভালোভাবে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের চারটা হচ্ছে ভাঁজ হবে, ঠিক আছে। এই যে এইভাবে একটা ধরলাম, এইভাবে ধরার পর হচ্ছে আবার হচ্ছে এই পাশ থেকে নিয়ে আমাকে এভাবে হচ্ছে ধরতে হবে। তো এভাবে ধরার পর কিন্তু হচ্ছে সেলাই মারতে হবে, ঠিক আছে।
তো আমি তো দেখিয়েই দিলাম যে কীভাবে হচ্ছে ধরতে হবে। তো এইভাবে হচ্ছে ভাঁজ নিতে হবে। আমি যেভাবে আমি ভাঁজ করলাম সেমভাবে ভাঁজ করতে হবে আপনাদেরকেও, ঠিক আছে। তো ভাঁজ করার পর কিন্তু সাইডে আমি হচ্ছে সেলাই করে দেবো। তো অবশ্যই হচ্ছে এইভাবেই সেলাই করবেন। আর স্কুলের ওড়না কিন্তু অনেক কাস্টমারই কিন্তু আসে বানানোর জন্য, তো সব ভিডিও কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে দিতে পারি না, ঠিক আছে। তো এইটা আমি হচ্ছে একটু সময় বার করে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। স্কুলের ওড়না এইভাবেই বানালে অনেক সুন্দর হয়। আর ফিনিশিংটা কীরকম হয়েছে অবশ্যই ভিডিওটা একটু সেট কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। লাস্ট অবধি আমি কিন্তু ভালোভাবে দেখিয়ে দিব কীভাবে হচ্ছে বার করতে হয়। সেলাই করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আমি হচ্ছে অলরেডি সেলাই করে দিলাম একদম এসে পুরাপুরি। সেলাই করার পর কিন্তু এই যে সাইডে কিন্তু এইভাবে কিন্তু কাটিং করে দিতে হবে, ঠিক আছে। সব সাইডে সাইডে কাটিং করে দিতে হবে। কাটিং করা দেওয়ার পরেই এইটা হচ্ছে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে। ভিতরে না ঢোকালে কিন্তু হবে না। তো আমি হচ্ছে সাইডে সাইডে হচ্ছে ঢুকিয়ে দেওয়ার পরই হচ্ছে বার করব। তো এই যে আমি এরকম একটা হচ্ছে কাঠ নিয়ে নিয়েছি, কাঠটা দিয়ে কিন্তু এইভাবে আমি ভিতরে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এই যে ঢুকানোর পর সাইডে সাইডে কিন্তু সব পুরোপুরি কিন্তু সাইডটা আমি সেলাই করে দিয়েছি, ঠিক আছে। এই যে ঢুকানোর পর এই যে আমি বার করে নিলাম। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বার করে নেবেন। বার করার পর কিন্তু যে ফিনিশিংটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর হয়, ঠিক আছে। তো এই যে আমি মুখটা যে আছে এই পাশের, এটা কিন্তু আমি হচ্ছে সুই এবং সুতো দিয়ে হিম সেলাই করে দেবো, ঠিক আছে। তো আপনারাও কিন্তু চেষ্টা করবেন যে সুই সুতো দিয়ে হিম সেলাই মারার, তাহলে কিন্তু বাইরে থেকে কোনো সেলাই দেখা যাবে না, বাইরে থেকে যে কোনো সেলাই দেখতে পারবেন না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু স্কুলের ওড়না হচ্ছে বানাতে হয়। তো আপনারা কিন্তু বাড়িতেই হচ্ছে ট্রাই করবেন স্কুলের ওড়না কীভাবে বানাতে হয়। তো অনেক টেলারের কাছেই কিন্তু স্কুলের ওড়না বানানোর কিন্তু হচ্ছে অর্ডার আসে। তো অবশ্যই এইভাবে বানাবেন, এভাবে বানালে খুবই ফিনিশিংটা ভালো আসে এবং হচ্ছে এভাবে বানালে দেখতেও অনেকটা সুন্দর হয়। তো এটা হচ্ছে একটু চিকন করে বানানোর চেষ্টা করবেন, মোটা করে বানানোর চেষ্টা করবেন না, ঠিক আছে। তো ওইটা ওইটা হয়ে গেলো হচ্ছে স্কুলের ওড়না। আর এটা হবে পেটি। পেটি কীভাবে বানাতে হয়, ঠিক আছে। তো পেটি কীভাবে বানাতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। পেটি বানাতে গেলেও কিন্তু সেমভাবেই বানাতে হয়। তো এটা যেহেতু হচ্ছে কোমরে পরতে হবে, ঠিক আছে। আর আগেটা হচ্ছে যেহেতু হচ্ছে গলার মধ্যে নিতে হবে, তার জন্য ওটা ওড়না, এটা পেটি। তো পেটি বানাতে গেলেও কিন্তু সরুভাবে বানাতে হবে, খুব বেশি মোটা করা যাবে না, বেশি মোটা করলে কিন্তু দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। তো এটাও কিন্তু সেমভাবে এইভাবে হচ্ছে আমি সেলাই করে দেবো। এটা কিন্তু হচ্ছে দু ভাঁজ নিয়েছি আর ওড়নাটা আমি চার ভাঁজ নিয়েছিলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি যে সেলাইটা মেরে দিলাম। এভাবে সেলাই মারার পর কিন্তু আমাকে এই যে লম্বা লম্বি একটা সেলাই মারতে হবে, ঠিক আছে। এটা দু ভাঁজই নিতে হবে, দু ভাঁজ না নিলে হচ্ছে খুবই মোটা হয়ে যাবে, আর খুব মোটা হয়ে গেলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, ফিনিশিংটা খুবই সুন্দর এসেছে। তো আমি কিন্তু হচ্ছে করে নিলাম, ঠিক আছে, সেলাইও করে নিলাম। আর হচ্ছে এই পাশে কিন্তু ইসে করে নিয়েছি, ঢুকিয়ে নিয়েছি, ঠিক আছে। যেভাবে আমি ওড়নাটা হচ্ছে এ পাশ থেকে ও পাশে বার করলাম, সেমভাবে কিন্তু আমি এটাকেও এ পাশ থেকে ও পাশে বার করলাম। দেখালাম না কারণ হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর লং ভিডিও আপনারা কিন্তু দেখতে চান না, তার জন্যই কিন্তু আমি বানালাম না, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি হচ্ছে হুক লাগাবো, ঠিক আছে। এটা যেহেতু পেটি, এখানে আমাকে হুক লাগাতেই হবে। তো হচ্ছে আমি হচ্ছে এখানে একটা লাগাবো, যেখানে একটা দাগ দিলাম এই দাগটার সামনাসামনি লাগাবো আর একটু পিছনে লাগাবো, তাহলে কিন্তু ভালো হবে। কারণ দুই জায়গায় হচ্ছে হুক ঘর দিতে হবে আর এক জায়গায় হুক লাগাতে হবে। তো এখানে আমি লাগাবো হচ্ছে হুক, ঠিক আছে। এখানে হুক লাগাবো তিনটা, আর এখানে হচ্ছে আমি তিনটা হুক ঘর দিব, একটা এখানে দিব আর একটা এখানে দেবো। আর এখানে দিব কারণ হচ্ছে যদি আমাদের ঢিলা হয় তাহলে হচ্ছে এখানে দিব, আর যদি হচ্ছে টাইট হয় তাহলে এখানে দেবো, ঠিক আছে। এখানে আমাকে তিনটাই হচ্ছে হুক ঘর বানাতে হবে। তো হুক ঘর বানা কীভাবে বানাবো বা হুক ঘর যারা যারা বানাতে জানেন না তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি নেক্সট দেখিয়ে দিব অন্য ভিডিওতে। তো আজকে এখানে ছাড়ছি, টাটা।